এটা হচ্ছে একটা দব। এই দব বাজানো নাকি জায়েজ আছে, এটা একটা বাদ্যযন্ত্র। এখন এই দব বাজানো জায়েজ আছে কেন? নবীজি এটা বাজিয়েছেন। আর অন্য ঢোল, তবলা, গিটার এগুলো বাজানো জায়েজ নাই। তাহলে দেখুন, এইটা একটা বাদ্যযন্ত্র, এটা দিয়েও একইভাবে রিদম হচ্ছে, তাল হচ্ছে, লয় হচ্ছে, এটা বাজানো জায়েজ, অন্যগুলো জায়েজ নাই। মানে আপনি ঝোল খাইতে পারবেন, মাংস খাইতে পারবেন না। ঝোল খাওয়া জায়েজ আছে, মাংস খাওয়া জায়েজ নাই, ব্যাপারটা এরকম। আবার দেখুন, এই মোল্লারা যে হাদিস দিচ্ছেন, ইনারা এক সময় বলতেন পাঞ্জাবি পরা ফরজ, সুন্নাত মানে এটা বাধ্যতামূলক, এটা ফরজের পর্যায়ে নিয়ে গেছেন। এবং পাঞ্জাবি ছাড়া অন্য পোশাক আশাক, এই যে শার্ট পরা, গেঞ্জি পরা, কোট টাই পরা, এগুলো হারাম। এখন সেই ফরজের মতো সুন্নতের উপরে এই কোটটাই হারাম জিনিস, সেই কোট জুব্বার উপরে উঠে পড়ছে। তাহলে সে হারাম হালাল হলো কি করে? এবং সুন্নতের উপরে উঠে গেল কি করে? তার মানে আগের হাদিসটা ভুল ছিল, নাকি এখন ভুল করতেছেন? তো একইভাবে এই বাদ্যযন্ত্র যদি হালাল হয় আর অন্যগুলো হারাম হয়, তাহলে যুক্তিটা কি? এটা আহম্মক মদন, বুঝি না। তাই চলুন আমরা একটা গান করি এটা দিয়ে। যাক না কেন যাক না কেন এ সার কুলো, যাক না কেন এ সার কুলো, তাতে আমার ক্ষতি নাই। আমি যদি গৌর চাঁদকে পাই। ছিলাম কুলের কুলবালা, কান্ধে লয়ে আসলা ঝোলা। ছিলাম কুলের কুলবালা, কান্ধে লয়ে আসলা ঝোলা, লালন বলে গৌর বালা, লালন বলে গৌর বালা, আর কারে ডরাই। আমি যদি গৌর চাঁদকে পাই! যাক না কেন এ সার কুলো, যাক না কেন এ সার কুলো, তাতে আমার ক্ষতি নাই। আমি যদি গৌর চাঁদকে পাই! এ সার কুলের গৌরব করি, অকুলের কুল গৌর হরি। এ সার কুলের গৌরব করি, অকুলের কুল গৌর হরি, এ ভব তরঙ্গ তরি, এ ভব তরঙ্গ তরি, অকুলের গোসাই। আমি যদি গৌর চাঁদকে পাই! জন্মাইলে মরতে হবে, কুল কি কারো সঙ্গে যাবে, মিছে কেবল দুই দিন ভাবে, মিছে কেবল দুই দিন ভাবে, কুলেরি বড়াই। আমি যদি গৌর চাঁদকে পাই! যাক না কেন যাক না কেন এসার কুলো, যাক না কেন এসার কুলো, তাতে আমার ক্ষতি নাই। আমি যদি গৌর চাঁদকে পাই! যাক না কেন এসার কুলো, তাতে আমার ক্ষতি নাই। আমি যদি গৌর চাঁদকে পাই।